হেই গাইস, আসসালামু আলাইকুম, it's me Rifat Hasan. আশা করি সবাই অনেক ভালো আছেন। এখন বর্তমানে আমি আছি হচ্ছে যে আপনার জামালপুর sherpur লিঙ্ক ব্রিজের এখানে, আর এই bridge টি হচ্ছে যে আপনাদের ঘুরে দেখাবো। বিশেষ করে এই bridge টি সব থেকে ইম্পর্টেন্ট একটা bridge হিসাবে গণ্য করা হয়, যেহেতু হচ্ছে যে আপনার জামালপুর এক পাশে এবং কি এই bridge টি পার হলে আপনার আরেক পাশে হচ্ছে যে sherpur। অর্থাৎ আমি যে বর্তমানে সাইডে আছি এটা হচ্ছে যে মাঝখান বরাবর, যেহেতু এক সাইডে হচ্ছে জামালপুর আরেক সাইডে হচ্ছে যে sherpur। আপনারা অনেকেই জানেন যে জামালপুরের অন্তর্ভুক্ত ছিল হচ্ছে যে আমাদের এই sherpur জেলাটি, আর বিশেষ করে হচ্ছে যে পরবর্তী সময়ে আপনার sherpur জেলাটি হচ্ছে যে আলাদা করে দেওয়া হয় হচ্ছে যে জামালপুর থেকে। তো এখন আমি আছি হচ্ছে যে আপনার জামালপুর ব্রিজের নিচে, এবং কি এইখানে কিন্তু আপনার দুই দিকে রাস্তা চলে গেছে, একটা হচ্ছে যে শহরের দিকে, আরেকটা গেছে হচ্ছে যে আপনার ময়মনসিংহ, ঢাকা এবং কি মুক্তাগাছা এবং কি টাঙ্গাইলের দিকে। আপনার হচ্ছে যে এই যে ব্রিজের নিচ থেকে আপনার যাওয়া যায় জামালপুরের এই সাইড থেকে। বিশেষ করে আপনার এখানে হচ্ছে যে যেহেতু যানবাহন ব্যবস্থা আগের থেকে অনেকটাই ভালো হয়েছে, আর রাস্তাঘাট ভালো হওয়ার ফলে কিন্তু আপনার ইজিলি আপনার যে কোনো জায়গায় আপনি যেতে পারবেন। তো এখন আমি বর্তমানে আছি sherpur এ, দেখতেই পাচ্ছেন এইখানে আছে হচ্ছে যে আপনার সাতপাকিয়া গরুর হাট, এবং কি সব থেকে বড় একটি গরুর হাট হচ্ছে এখানে। তার পাশে আবার রয়েছে সাতপাকিয়া বাজার, অর্থাৎ কাঁচা বাজার যে আছে ওইগুলা। মূলত এখানে আগে বলা হতো যে ফেরিঘাট, ঠিক আছে। এখন বর্তমানে হচ্ছে যে আপনার যেহেতু রাস্তা এবং কি যোগাযোগ ব্যবস্থা আপনার অনেকটাই ভালো হয়ে গেছে, এবং কি যানবাহন আপনার চলাচল কিন্তু অনেকটাই ভালো হয়ে গিয়েছে। এর কারণে হচ্ছে যে আপনার যে ফেরি এইগুলা কিন্তু চলাচল একদমই কমে গেছে। বিশেষ করে ঐতিহ্যে ঘেরা হচ্ছে যে আমাদের জামালপুর sherpur লিঙ্ক bridge টি, আর এটি হচ্ছে যে আপনার ব্রহ্মপুত্র নদের উপরে হচ্ছে যে আপনার এই bridge টি নির্মাণ করা হয়েছে। তো এখন আমি আছি ব্রিজের নিচে, অর্থাৎ হচ্ছে যে ব্রহ্মপুত্র নদের পারে আমি এখানে আছি। আর বিশেষ করে এই যে ব্রহ্মপুত্র নদ আছে এখানে কিন্তু আপনার নৌকা বাস হয়ে থাকে, আর ঐতিহ্যবাহী হচ্ছে যে নৌকা বাইচ এখানে হয়ে থাকে। বিশেষ করে sherpur এবং কি জামালপুরের বিভিন্ন প্রান্ত থেকে এই যে নৌকা বাইচটা আছে এটা কিন্তু আপনার এইখানে দেখতে আসে। আর যেহেতু হচ্ছে যে ছোটবেলায় এখানে ঈদ উদযাপন হতো, আর বিশেষ করে আপনার এই যে সাইডে আপনার রাস্তাটা আছে এইখানে মূলত হচ্ছে যে অনেক স্ট্রিট ফুড আপনার বিক্রি হতো। আমার এখনো খেয়াল আছে ছোটখাটো একটি মেলা হয়েছিল এবং কি এখানে স্ট্রিট ফুডের দোকান দিয়ে একদম ভরে গিয়েছিল। আর এখন তো বলা যায় যে আপনার ফৌজদারিতে আপনার বিশেষ করে বেশি মানুষ হয়ে থাকে। তো আসলে খুবই হচ্ছে যে আপনার সুন্দর একটি জায়গা আপনার জামালপুর sherpur এই ব্রিজের নিচে বলেন এবং কি ব্রিজটাই বলেন না কেন। তো যাই হোক, আজকের ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই পেজে নতুন আসলে ফলো করে দিবেন।